আজকের ভিডিওতে স্পেশালি থাকছে আগ্রা পিৎজা এক্সপ্রেসো, যেখানে স্পেশাল থাকছে পিৎজা, বার্গার এগুলাই। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ঢাকা থেকে দেশের বাড়িতে আগত আমার মামাতো ভাই অনেক দিন যাবৎ সে বার্গার, পিৎজা এগুলোর স্বাদ নেয় না। তো ভাবলাম তাকে একবার শ্রীমঙ্গলের বার্গারটা টেস্ট করিয়ে নেই, দেখি সে রেটিংটা 10-এর মধ্যে কত দেয়। সে অনেক খোঁজাখুঁজি করার পর অর্ডার করলো চকলেট মিল্কশেক এবং special jumbo burger.
2000 years later.
প্রচুর অপেক্ষা করার পর আমাদের বার্গার আমাদের সামনে উপস্থিত, কিন্তু দুঃখজনকভাবে আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা আমাদেরকে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে রেগুলার বার্গার। এটা দেখে তো আমি অনেক রাগান্বিত, এর মাঝে দেয়নি milkshake.
A few moments later.
তো বেঁচে থাকা খাবারগুলো দেখে আপনারা বুঝেই গেছেন সে 10-এর মধ্যে রেটিংটা কত দিতে পারে। আগ্রার বার্গারটা যেমন ভালো হয়নি, তেমনি ভালো হয়নি তাদের সার্ভিস। মানলাম তাদের সার্ভিসটা ঈদের জন্য একটু বাজে হতেই পারে, কিন্তু খাবারটা বাজে হবে এটা কোনো মানা যায় না। যেহেতু আগ্রা নিয়ে কথা বলছি, তাহলে চলেন পরিচয় করে দিই আপনাদেরকে আগ্রা। এটা অবস্থিত শ্রীমঙ্গলের গোহ রোডে। তো শ্রীমঙ্গল আসলে চলে আসুন আগ্রায় আর খেয়ে যান আপনাদের পছন্দের খাবার, যদিও আমাদের কাছে ভালো লাগেনি। তো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।